50 টাকাগুলো 30 টাকা দিচ্ছি আজকে।
50 টাকার মাল 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকার মাল
সুন্দর সুন্দর কালার,
মাত্র 30 টাকা দিচ্ছে, 30 টাকায় পাইকারি বাজার আজকে। যারা নিবেন জিতবেন, এই যে 50 টাকা করে 30 টাকা দিচ্ছে আজকে। পয়সা কিন্তু সাবধানে রাখবেন, মাত্র 30 টাকা দিচ্ছি। এই যে ভাই আপনার ভিডিও দেখা, ভাই অনেক দূর থেকে আসছে, বাইরে একটু দেখা যান ভাই কোথা থেকে আসছেন ভাই? ভাই এই যে দেখেন হরদম বাজার মাত্র 30 টাকা পিস।
মাত্র 30 টাকা ওয়ান পিস, মাত্র 30 টাকা ওয়ান পিস।
হ্যাঁ মাত্র 30 টাকা পিস।
কালারে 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 কালারে।
এগুলো ভাই দুইটা কোয়ালিটি মাল আছে আমার কাছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
অনেকে তো আপনার অনলাইনে দেখে, আপনার ইউটিউব চ্যানেল দেখে মনে করেন আমাকে অনেকে ফোন দিব।
আচ্ছা আচ্ছা
এটা থেকে ভাই বইলা বিক্রি করা ভালো, আপনার চ্যানেল ঠিক থাকবো। এই যে কাপড়গুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড লটের মাল, মাত্র 30 টাকা দিচ্ছি আমরা।
আচ্ছা, জি, সেকেন্ড হ্যান্ড লটের।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড লট, এটা হচ্ছে আপনার পাইকারি দাম, সর্বনিম্ন 100 পিস নিতে হবে, 30 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 30 টাকা পিস।
অনেকে ভাই নতুন ভাইবার নিব, ঠিক আছে, আমি চাই যে সবাই জানে শুনে নেক জিনিসগুলো।
অবশ্যই অবশ্যই।
এই যে হচ্ছে এগুলো 30 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে, মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা, 30 টাকা।
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন। আর শুধু মঙ্গলবার না ভাই, এভরিথিং যে কোনো দিন মাল নিতে পারবেন আপনার আইসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাই আমি অবশ্যই লোকেশন এবং ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে এসে যোগাযোগ করে নিতে পারবে, হোলসেল নিতে পারবে, ঠিক আছে?
এগুলা কোনো ছিঁড়া ফুটা থাকবে না, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে থাকবে।
ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 30 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 30 টাকা পিস।
এখানে আমার কাছে টপস আছে, গ্রাউন্ড আছে, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে,
আচ্ছা আচ্ছা,
মাত্র 30 টাকা।
30 টাকা।
এই দেখেন আমি তো পয়সা পয়সা দিয়েছি না, যেটা সামনে বাজেছে ওটা দেখাইতেছি।
আচ্ছা, বুঝতে পারছি। ফ্রেশ মাল নিচেও আছে, সবই আছে, বুঝতে পারছি।
মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা।
30 টাকা
বিভিন্ন সাইজ হবে।
সাইজ হবে,
কটা নিছেন? 7টা না? মাত্র 30 টাকা,
30 টাকা কালারে কালারে।
30 টাকা। এই আপনারা ছাড়ি যাবেন, ছাড়ি যাবেন। এই ছাড়ি গলি কিলে, গলি কিলে করেন। এনে না তো, এনে না, এনে যাবেন যাবেন। ঠিক আছে, কিন্তু অন্য আছে, সালোয়ার আছে, সব তো দেখানো সম্ভব হইতেছে না।
অন্য সেল্লা সব আছে,
আপনারা যারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আপনারা দেখে ভিডিওগুলো দেখে কিছু মাল নিতে পারবেন।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দিয়ে দিব আমি এবং ডিসক্রিপশন বক্সে।
মাত্র 30 টাকা দিচ্ছি, আপনারা একদম পাইকারি দামে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
পাইকারি দামে কালারে কালারে 30 টাকা।
হ্যাঁ পাইকারি দামে।
অনেকে ভাই বিশ্বাস করতে চায় না যে ভাই এত কম, আমি বলি যে আসতে হবে।
ভাই আমি তো আমার অফারটা বলে দিছি, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড লটের মাল। অনেকে শোরুমের জন্য নিতে চাইবেন, শোরুমের জন্য নিয়ে ভাই আমার কাছ থেকে প্রতারিত হওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা যাই না শুই না বুঝা যদি পছন্দ হয় ফুটে ব্যানার যারা বিক্রি করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলি আপনারা নিয়ে যদি 50 টাকা সেল করেন, আমরা কিন্তু এখানে 50 টাকা সেল করি, এখন 30 টাকা দিচ্ছি।
বুঝতে পারছি,
আপনারা যারা এই ঢাকার বাইরে থেকে যারা নিবেন, নিয়ে যাতে ব্যবসা করতে পারেন।
বুঝতে পারছি, ব্যবসা করতে পারবে অবশ্যই। আমি লোকেশন দিয়ে দিব,
আর শুধু মঙ্গলবার না, মঙ্গলবার তো যে কোনো দিন আপনি নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস।
বুঝতে পারছি, যোগাযোগ করে নিতে পারবে, বুঝতে পারছি।
মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা। এই যে দিচ্ছি দেখেন, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা দিচ্ছে, মাত্র 30 টাকা। এই যে এগুলো হচ্ছে ওড়না। আপনারা কিন্তু ম্যাচ একদম ভাই থ্রি পিস হবে না, কিন্তু কিছুটা ম্যাচ হবে, কিছুটা ম্যাচ হবে, একদম থ্রি পিস হবে না।
ম্যাচ হবে,
অনেকে থ্রি পিস চাইবেন, থ্রি পিস নাই আমার কাছে।
পানি নেন পানি,
পায়জামা আপনারা কিন্তু নিতে পারেন মাত্র 30 টাকা করে।
ঠান্ডা পানি জুস, ঠান্ডা পানি, পানি। এই যে পানি নেন, পানি, ঠান্ডা পানি
বিভিন্ন কালার হবে, বিভিন্ন সাইজ হবে, মাত্র 30 টাকা পিস, পাইকারি দামে, পাইকারি দামে।
ওই ঠান্ডা পানি জুস, ঠান্ডা পানি, পানি।
খালি বাচ্চা বাচ্চা 30, খালি বাচ্চা বাচ্চা 30, 50 টাকার গুলো 30 টাকা দিচ্ছি আজকে।
50 টাকার মাল 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকার মাল 30 টাকা।
সুন্দর সুন্দর কালার,
হ্যালো,
জর্জেট, সুতি, লিলেন সব ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে।
সব ধরনের ফেব্রিক্সের আছে,
আপনি নিচতলা যান কেন আমার ফোন না দিয়া? বন 10 মিনিট বন।
এই যে মাত্র 30 টাকা দিচ্ছে, 30 টাকায় পাইকারি বাজার। আজকে যারা নিবেন জিতবেন। এই যে 50 টাকার গুলো 30 টাকা দিচ্ছে আজকে। খালি 30 টাকা, খালি 30 টাকা, খালি 30 টাকা, খালি 30 টাকা দিচ্ছে, 30 টাকায়। সবার সাইড পকেট সাবধান, ঠিক আছে? টাকা পয়সা কিন্তু সাবধান রাখবেন। মাত্র 30 টাকা দিচ্ছি। এই যে ভাই ব্যাক সাইড দিয়ে ফেলছি,
দেখতে পাচ্ছি।
টপগুলো তো দেখাতে পারলাম না ভাই, আমার কাছে টপস আছে অনেক সুন্দর সুন্দর।
টপস আছে না,
আপা আপনারা এলোমেলো করে ফেলছেন, আপনি দেখে দেখেন নেন। এই যে নেন, আজকে 30 টাকা দিচ্ছি, 30 টাকা, 30 টাকা। পয়সা পয়সা না, মাত্র 30 টাকা দিচ্ছি, মাত্র 30 টাকা। এই দেখেন নিচে ভালো ভালো কাপড় আছে, দেখে দেখে নেন। ছিঁড়া ফুটা হলে এমনি লয়ে যাবেন গা, ছিঁড়া ফুটাটা ফ্রি, ছিঁড়া ফুটাটা ফ্রি। আলাদা মধ্যে ছিঁড়া মাল নাই। এই যে ভাই আপনার ভিডিও দেখা, ভাই অনেক দূর থেকে আসছে, ভাই একটু দেখা যান। ভাই কোথা থেকে আসছেন ভাই? ভাই অনেক দূর থেকে আসছে, আপনার ভিডিও মাত্র 30 টাকা দিচ্ছি, 30 টাকা পাইকারি বাজার, ব্যবসা করে খান।
অনেক দূর থেকে করে বেচতেছেন,
ছিঁড়া হলে একটা হলে দুইটা ফেরত দিব।
একটা হইলে দুইটা ফেরত।
খালি 30 টাকা, 30 টাকা ভাই, বাইসা বাইসা মাল আনি। অনেকে আরো কম দামে দামি বেচতাম 50 টাকা, ঠিক আছে? এখন 30 টাকা দিচ্ছি, যাতে আপনার ব্যবসা করে খাইতে পারেন।
বুঝতে পারছি, মানে নতুনদের সুযোগ দিতেছে ভাই, অনেক বেকার আছে যে।
মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। হ্যাঁ হ্যাঁ, নতুনদের সুযোগ দিচ্ছি।
আর সামনে রমজান মাস বয়ে পড়বো গাড়ি।
হ্যাঁ,
এই যে গোলজামাগুলো, গোলজামাগুলো নিয়ে না, যার লাগে নিয়ে, যেটা পছন্দ, যেটা পছন্দ ওইটা নিবেন।
30 টাকা বলে দেখুননি, সিরাও আছে।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা নেন, পয়সা পয়সা নেন। আর সবার পকেট সাবধান, সাইড পকেট সাবধান। হ্যাঁ আচ্ছা দেন 30 টাকা দেন।
টাকা বেশি দিচ্ছেন?
30টা টাকা লাগলে ভিডিও আমার হাসান মিশা ব্যস্ত আছেন।
একদম 100% সত্যি কথা ভাই, আপনারা 12 মাস আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে যা দেখতেছেন
না ভাইয়ের ভিডিও আছে আমার চ্যানেলে, অনেকে কমেন্ট করছে, আমি বলে আসতে হবে, আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না, আসতে হবে সেই ক্ষেত্রে।
আপনারা মঙ্গলবার ছাড়াও আমার লোকেশন আমি বলে দিতেছি, ঢাকার মধ্যে যারা আছেন নন্দীপাড়া 3 নম্বর নূর মসজিদের এখানে এসে আমাকে ফোন দিবেন, আমার ওখানে দোকান আছে, দেখা শুনে আপনারা যদি ভালো লাগে চায়ের দাওয়াত রইলো, আইসা দেখা পছন্দ হলে নিয়ে যাবেন।
আচ্ছা, আপনার ভিজিটিং কার্ড আছে না ভাই?
হ্যাঁ, ভিজিটিং কার্ড আছে।
ভিজিটিং কার্ডটা দিয়ে দেন, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব লোকেশন এবং ঠিকানা, ঠিক আছে? লোকেশনটা প্লাস।
এটা হচ্ছে আমার বাসার অ্যাড্রেসের মাধ্যমে এই অ্যাড্রেসটা, আমার দোকান হচ্ছে নন্দীপাড়াতে।
আচ্ছা আচ্ছা, নন্দীপাড়ায় জি,
ফোন নাম্বার কয়ে দেন, ভিডিওটা করে দেন,
ঋতু বরণ, ঠিক আছে, অনলাইন শপ।
ফোন নাম্বার মুখে কয়ে দেন।
দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার হচ্ছে 01401913996, 01734739681, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি দেখতে পাচ্ছেন এখানে আপনার সোনারগাঁও আনন্দবাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? এবং এখান থেকে পাচ্ছেন ঠিকানা দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
30 টাকা, 30 টাকা ভাই, পাইকারি দামে দিচ্ছি 30 টাকা নেন, সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছি, 50 50 বাদ দিয়ে 30 টাকা বেচতেছি। খেয়াল রাখবে, এটা খুলো, এটা খুলো, এটা বিক্রি করে লাগছি, এটা খুলো না, এটা নিয়ে যাবো একজনে, এটা খুলো না।
লাগছে দিকে
পয়সা পয়সা লোন, এই যে আজকে 50 50 বাদ মাত্র 30 টাকা পাইকারি দামে কিন্তু দিচ্ছি। পয়সা পয়সা লোন, 50 টাকাটা 30 টাকা দিচ্ছি আজকে।
দেখে গেলাম পরে নিলাম।
কালে 30 টাকা পিস, কালে 30 টাকা পিস, কালে 30 টাকা পিস, কালে 30 টাকা পিস, 30 টাকা জামাগুলা, 30 টাকা জামাগুলা, জর্জেট লন, সুতি লন, লিলেন লন, আজ টপস আছে, গ্রাউন্ড আছে, মাত্র 30 টাকা দিচ্ছি, মাত্র 30 টাকায়।
একবারে।